আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান বিশ্বনাথ উপজেলাধীন হযরত শাহপরান রহমতুল্লাহি আলাইহি বিএস হাফিজিয়া দাখিল মাদ্রাসার পক্ষ থেকে দুটি বাস নিয়ে আমরা শ্রীমঙ্গলের বিভিন্ন পর্যটন প্লেসে আমরা শিক্ষা সফরে এসেছি। দুই হাজার চব্বিশ সালের শিক্ষা সফর। এই শিক্ষা সফরে আমাদেরকে স্পন্সর করেছেন আমাদের মাদ্রাসার সম্মানিত শুভাকাঙ্ক্ষী, বিশিষ্ট শিক্ষানুরাগী, সমাজসেবক, যুক্তরাজ্য প্রবাসী জনাব আলিমুদ্দিন সাহেব এবং আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের মাদ্রাসার অন্যতম শুভাকাঙ্ক্ষী পদ্মাপুর গ্রামের বিশিষ্ট শিক্ষানুরাগী জনাব রিয়াজউদ্দিন ভাই সহ আমাদের আজকের শিক্ষা সফরে উপস্থিত আছেন আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত কোষাধ্যক্ষ জনাব হাজী ফজলুল হক ফজর আলী সাহেব সহ আমাদের মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ। আমরা দুইটি বাস নিয়ে প্রায় একশো শিক্ষার্থী নিয়ে আজকে আমরা শিক্ষা সফরে এসেছি। আমরা অত্যন্ত সুন্দরভাবে প্রাকৃতিক বিভিন্ন দৃশ্য উপভোগ করেছি, আল্লাহর শুকরিয়া। আর আমাদের মাদ্রাসার পক্ষ থেকে, শিক্ষকবৃন্দের পক্ষ থেকে আমরা আজকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছি আমাদের আজকের সফরের যিনি স্পন্সর, আমাদের আত্মার আত্মীয় জনাব আলিমুদ্দিন ভাই, ওনাকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদেরকে এবং আমাদের ছাত্র শিক্ষক সবাইকে আজকে শিক্ষা সফর ওনার সৌজন্যে প্রদান করার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ যেন তার হায়াতে বরকত দান করেন এবং তিনাকে যেন দীর্ঘায়ু দান করেন, তাকে যেন সুস্থ রাখেন, বারবার যেন আমরা একসাথে এইভাবে বিভিন্ন স্পটে মিলিত হতে পারি। ধন্যবাদ সবাইকে।
কিছু বলে হইলাম।
এখন আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত কথা বলবেন জনাব আলিমুদ্দিন ভাই।
আসসালামু আলাইকুম। আহ, খুব সুন্দর একটা দিন কাটাইছি আসলে ছাত্রগুলো নিয়ে, আর ভালো লাগছে, খুব বেশি ভালো লাগছে আসলে। Thank you for this one. আর কিছু বলার নেই, thank you. R.
হ্যাঁ স্যার, বাস ধরাইও, ছাত্র নিচে আছেন, সব ধরাইলি। ওকে।